আগামী জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি হিসেবে চলতি বছরের জুন-জুলাই মাসে ভোটের কর্মপরিকল্পনা চূড়ান্ত করার কথা জানিয়েছে নির্বাচন কমিশন। একই সঙ্গে অক্টোবরের আগেই দেশের সব রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা শুরু করার সিদ্ধান্ত নিয়েছে সংস্থাটি। নির্বাচনকে আরও স্বচ্ছ, গ্রহণযোগ্য ও অংশগ্রহণমূলক করে তোলার লক্ষ্যেই এসব উদ্যোগ নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার সিইসি কাজী হাবিবুল আউয়াল। ইসি সূত্রে জানা গেছে, নির্বাচন কমিশন ২০২৬ সালের জানুয়ারিতে দ্বাদশ জাতীয় সংসদের মেয়াদ শেষ হওয়ার আগেই পরবর্তী নির্বাচনের জন্য একটি নির্দিষ্ট রোডম্যাপ তৈরির কাজ করছে। এরই অংশ হিসেবে জুন জুলাইয়ের মধ্যে সম্ভাব্য ভোটের সময়সূচি, নির্বাচনী আচরণবিধি, আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা ও প্রশাসনিক প্রস্তুতির বিস্তারিত কর্মপরিকল্পনা চূড়ান্ত করা হবে। সিইসি কাজী হাবিবুল আউয়াল বলেছেন, নির্বাচনের সময় ঘনিয়ে আসছে। আমরা চাই সময় মতো নির্বাচন অনুষ্ঠিত হোক। সেই অনুযায়ী আমাদের প্রস্তুতি এগিয়ে চলছে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে আমাদের আলোচনা হবে খুব শিগগিরই, অক্টোবরের আগেই। তিনি আরও বলেন, ভোটারদের আস্থা ফেরাতে এবং একটি অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ তৈরিতে সকল অংশীজনের সহযোগিতা প্রয়োজন। আমরা চাই সব রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করুক, মত প্রকাশের স্বাধীনতা বজায় থাকুক এবং নির্বাচনী মাঠ সবার জন্য সমানতালে উন্মুক্ত থাকুক। নির্বাচন কমিশন ইতোমধ্যে বিভিন্ন প্রশাসনিক সংস্থা, সুশীল সমাজ এবং গণমাধ্যম প্রতিনিধিদের সঙ্গে মতবিনিময় শুরু করেছে। আগামী সপ্তাহে সশস্ত্র বাহিনী সহ নিরাপত্তা বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে একাধিক বৈঠক করার পরিকল্পনাও রয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, সময়মতো নির্বাচনী রোডম্যাপ ঘোষণা এবং রাজনৈতিক দলের সঙ্গে গঠনমূলক আলোচনা দেশের গণতন্ত্রের অগ্রযাত্রার জন্য ইতিবাচক বার্তা বহন করবে।